গতকাল থেকে একটা জিনিস সোশ্যাল মিডিয়া ভাইরাল যে দেবদা মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit chatterjee তাকে অপমান করেছে, এছাড়াও জিৎদা তাকেও অপমান করেছে স্ক্রিনিং কমিটিতে, এরকম বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে। এবং বিভিন্ন জায়গা বলা ভুল, এটা বড় বড় নিউজ পোর্টাল থেকে খবর বেরিয়েছে, দ্য ওয়াল হতে পারে, সংবাদ প্রতিদিন হতে পারে, টলি বাংলা বক্স অফিস হতে পারে, এছাড়াও বেশ কিছু ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই খবরটা করা হয়েছে। কিছু জন আবার একটা ব্যাপারকে হাইলাইট করছে যে এটা নাকি মজা করে দেবদা বলেছেন। দেখো, আমি একটা কথাই বলবো, স্ক্রিনিং কমিটিটা মজা করা ইয়ার্কি মারার জায়গা না, তাই অহেতুক ভুলভাল লজিক দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ারও কিছু না। আমি কালকে পর্যন্ত বলছিলাম এটা সত্যি হতে পারে, যদি এটা সত্যি হয় আমি এই ধরনের স্টেটমেন্ট ব্যবহার করেছি, কিন্তু আজকে আমি এটা মানছি পুরোপুরি সত্যি। তার একটাই কারণ হচ্ছে আমার সাথে এমন কিছু মানুষের কথা হয়েছে যেটা আমি অন ক্যামেরা বা পাবলিকলি সেই ভয়েসগুলো দেখাতে পারছি না, কিন্তু এটুকু নিশ্চিত এই ঘটনাটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। এটা কোনো মজা করে বা কোনো সার্কাজম করে বা কোনো মানে অন্যভাবে এটা কিন্তু হয়নি। এটা বেসিক্যালি সুপারস্টারদের মধ্যে একটা দ্বন্দ্ব। এই দ্বন্দ্বটা কি হয়েছে দেখো, সব জায়গাতেই সুপারস্টারদের মধ্যে দ্বন্দ্ব হয়, কিন্তু এখানকার মিডিয়া এমন এইটাকে ছড়িয়ে দিয়েছে। আমি তোমাদেরকে বনিদার একটা স্টেটমেন্ট দেখাচ্ছি, এই ভিডিওতে আমি দেখাবো, তার আগে একটা কথা বলেছি। দেখো, আমার চ্যানেলে যারা দেবদার ফ্যান রয়েছে আমি একটা কথাই বলবো, আমি দেবদাকে কেউ যদি বাজে কথা বলে আমি সেটার এগেনস্টেও ভিডিও করেছি, সবসময়তেই করে যাব। জিৎদার এগেনস্টে কেউ যদি বাজে কথা বলে আমি সেটাও করেছি, শাকিব খানের এগেনস্টে যদি কেউ বলে সেটাও বলেছি, বুম্বাদার এগেনস্টে যদি কিছু আমি সেটাও বলেছি। সুতরাং দেবদা, তাকে আমরা বলি টলিউডের মেগাস্টার, তার কাছ থেকে এই রকম ল্যাঙ্গুয়েজ কিন্তু সত্যি এক্সপেক্টেড না। তার ব্যবহার বা তার শব্দ চয়নের মধ্যে কিছু মার্জিত ব্যাপারটা রাখা উচিত। আর সত্যিই তো কথা, দেবদার প্রতিটা ফেস্টিভ্যাল লাগছে, বা দেবদা তো একটা এস্টাবলিশড নায়ক, সে যদি নন ফেস্টিভ্যালে বসে তবুও তার ছবি ব্যবসা করবে, এটা জানা কথা। কিন্তু তাকে স্বাধীনতা দিবস, দুর্গাপুজো, ক্রিসমাস তিনটে উৎসবই তাকে লাগছে। কিন্তু আমি এখানে একটা কথাই বলবো, দেবদা, জিৎদা বা বুম্বাদা এমন একটা নাম না, তাদের ছবির উৎসব লাগে না। উৎসব আমার মতে নতুন যারা যারা উঠছে তাদের জন্য ছেড়ে দেওয়া উচিত। অন্তত দেবদা একটা পুজো না আসলেই পারতো, এটা আমার ব্যক্তিগত মতামত। এবং দেবদা যখনই আসবে তার ছবি ব্যবসা করবে, এটা আমরা জানি। সুতরাং এই ব্যাপারটা দেবদার দেখা উচিত। এবার আমি ভয়েসটা শোনাচ্ছি বনিদার। আমি এখানে বনিদার কথা বলবো এবং দয়া করে প্রতিটা Dev ফ্যানদেরকে অনুরোধ করছি, বনিদার এগেনস্টে কিছু বলো না, কারণ সেই মানুষটা সেরকম কিছু বলেই না। আর বনিদা দেখো, সেও মানুষটাও কিন্তু নির্বিবাদী, সেও কিন্তু এমন কিছু বক্তব্য করে না যেটা বাদ বাকিদের হার্ট করবে। এবং বনিদা প্রচণ্ড ভালো মানুষ, এই যে আমরা তাকে নিয়ে ক্রিটিসাইজ করি যখন, সে কিন্তু কোনো সেটার এগেনস্টে কোনোদিন পোস্ট করেনি যে আমাকে নিয়ে ক্রিটিসাইজ করা বন্ধ হোক, এইটাও কিন্তু সে লেখেনি। সুতরাং একটা কথা আমি বলবো, দয়া করে বনিদাকে উল্টোপাল্টা বক্তব্য রেখো না। আর একটা কথা, জোর গলায় মজা করে সার্কাসিজম করে এটা ঘটেছে বললে মানে সত্যি ঘটনাকে মিথ্যা প্রমাণিত করতে পারবে না। তাই প্রতিটা Dev ফ্যান্সদেরকে বলছি, হ্যাঁ তোমরা দেবদার প্রচণ্ড বড় ভক্ত, আমরাও দেবদাকে ভালোবাসি, আমরাও দেবদাকে প্রচণ্ড রেসপেক্ট করি, কিন্তু যেটা ভুল হয়েছে সেটা কিন্তু মানো। এবং ভবিষ্যতে আমি চাইবো দেবদাও এরকম কিছু করবেন না। দেখো সেও তো মানুষ, তার দিক থেকে এমন কিছু বক্তব্য চলে গিয়েছে। তো আমি বনিদা স্টেটমেন্টটা তোমাদেরকে দেখাচ্ছি। বনিদা স্টেটমেন্টটা এসেছে দ্য ওয়ালের পক্ষ থেকে।
মানে পার্সোনাল জায়গাটা আমি মানে ভেতরে যেটা হয়েছে, ভেতরে যেটা ঘটেছে, যাদের মধ্যে ঘটেছে, তারা যতক্ষণ না কিছু প্রকাশ করছে সেটা আমার বলাটা উচিত হবে না আমার মনে হয়। এবং যেটুকু দেখেছি, হ্যাঁ কিছু জিনিস হয়তো একটু সামলে বলা যেতে পারতো, সেটা হয়তো সবার কানে ভালো নাও লাগতে পারে কথাটা। তো আমার মনে হয় যে যেটুকুই বলুক একটু ভেবেচিন্তে কথা বলে বেটার। আর পদ্মশ্রী পদ্মশ্রী বলেন, অন্যভাবে সেটাকে বলা হয়েছিল কথাটা, আমি যেহেতু বলিনি বা আমি যেহেতু এটা আমার মধ্যে না, যাদের মধ্যে হয়েছে তাদের মধ্যে থাকাটা বেটার। আমার বলাটা বেকার, কেন নিজের উপর কন্ট্রোভার্সি ওটা বেকার। আমার আমার যেটা হচ্ছে, আমার খালি একটাই কথা, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে আমাদের যারা সিনিয়র তাদেরকে তো আমরা সবসময় রেসপেক্ট করে চলি এবং তাদের থেকে শিখি। সেই জন্য তাদেরকে রেসপেক্ট করা বা তাদের সাথে কতটা ওই ইয়ার্কি মেরে কথা বলা যায় সেটা একটুখানি আমরা যদি ভেবে চলতে পারি তাহলে সেটা আমাদের সকলের জন্য ভালো। যাদের মধ্যে ঘটেছে তারা যতক্ষণ না কিছু প্রকাশ করছে সেটা আমার বলাটা উচিত হবে না আমার মনে হয়। এবং যেটুকু দেখেছি, হ্যাঁ কিছু জিনিস হয়তো একটু সামলে বলা যেতে পারতো, সেটা হয়তো সবার কানে ভালো নাও লাগতে পারে কথাটা। আমার মনে হয় যে যেটুকুই বলুক একটু ভেবেচিন্তে কথা বলে বেটার। আর পদ্মশ্রী পদ্মশ্রী বলেন, অন্যভাবে সেটাকে বলা হয়েছিল কথাটা, আমি যেহেতু বলিনি বা আমি যেহেতু এটা আমার মধ্যে না, যাদের মধ্যে হয়েছে তাদের মধ্যে থাকাটা বেটার। আমার বলাটা বেকার, কেন নিজের উপর কন্ট্রোভার্সি ওটা বেকার। আমার আমার যেটা হচ্ছে, আমার খালি একটাই কথা, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে আমাদের যারা সিনিয়র তাদেরকে তো আমরা সবসময় রেসপেক্ট করে চলি এবং তাদের থেকে শিখি। সেই জন্য তাদেরকে রেসপেক্ট করা বা তাদের সাথে কতটা ওই ইয়ার্কি মেরে কথা বলা যায় সেটা একটুখানি আমরা যদি ভেবে চলতে পারি তাহলে সেটা আমাদের সকলের জন্য।
এখানে বনিদার কথা শুনে স্পষ্ট বুম্বাদা এবং জিদ্দা তাদের খারাপ লেগেছে, কিন্তু ব্যাপারটা পদ্মশ্রী টদ্মশ্রী পর্যন্তই সীমাবদ্ধ ছিল না। বনিদা কিন্তু এটাই বলছে এবং সিনিয়রদেরকে কতটা রেসপেক্ট করা উচিত এই ব্যাপারটা নিয়েও কিন্তু দেখা উচিত, এটাই কিন্তু বনিদা বলছে। এবং বনিদা প্রচণ্ড ভালোভাবে বলছে, পুরোটা কিন্তু আমাদের সামনে ডিসক্লোজ করেনি। কারণ বনিদা বলছে যখন আমাদের মানে আমি যেহেতু এটার সাথে জড়িত না, তাহলে কেন আমি এই ব্যাপারটা নিয়ে মুখ খুলতে যাব? সুতরাং বনিদাকে দয়া করে আক্রমণ করা বন্ধ হোক। এবং বনিদার কথা শুনে যেটুকু বুঝলাম, ব্যাপারটা পদ্মশ্রী টদ্মশ্রীতেই সীমাবদ্ধ ছিল না, তার থেকেও এমন কিছু ভাষায় দেবদা বুম্বাদাকে হয়তো অপমান করেছেন। কিভাবে করেছেন সেটা ইয়ার্কি মেরে করেছেন নাকি আমি বলতে পারবো না। এবং আমি আবারও বলছি, স্ক্রিনিং কমিটি ইয়ার্কি মারার জায়গা না। স্ক্রিনিং কমিটি একটা বৈঠক, এখানে সবাইকে নিয়ে আলোচনা হবে। সেখানে আমি গিয়ে দুটো ইয়ার্কি মেরে দিলাম সেটা কিন্তু না। ইয়ার্কি কখন হবে? হয়তো চার পাঁচজন মিলে, হয়তো সবাই মিলে বেড়াতে গেছে টলিউডের লোক, সেখানে অবশ্যই ইয়ার্কি মারা হবে, বা শুটিংয়ের ফাঁকে তখন ইয়ার্কি মারলাম, ঠিক আছে। কিন্তু স্ক্রিনিং কমিটি একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা ক্লাসরুম। ক্লাসরুমে যেমন ছেলেপেলেরা ইয়ার্কি মারতে পারে না, ঠিক একইভাবে স্ক্রিনিং কমিটিটাও কিন্তু ইয়ার্কি মারার জায়গা না। সুতরাং স্ক্রিনিং কমিটিতে যারা বলছে এখানে ইয়ার্কি মেরে হয়েছে, মজা করে বলেছে, ভাই ভুল ভাল এগুলো স্প্রেড করা বন্ধ করো না দয়া করে। এগুলো দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, এটা এটা বন্ধ হোক। আমি এটাই প্রথম কথা বলবো। আর পদ্মশ্রী টদ্মশ্রীতে সীমাবদ্ধ না, মানে সেটা বলেনি, কিন্তু এমন কিছু, বুঝতে পারছো লেভেলটা কোথায় চলে গিয়েছে, মানে এই ঝগড়াটার বা এই অন্তর্দ্বন্দ্বটার এটা বোঝাই যাচ্ছে। এবং ক্যালেন্ডারটা যখন প্রকাশ করতে অতটা লেট করলো, আমি তখনই বুঝেছিলাম, এবং আমার সাথে এমন কিছু মানুষের কথা হয়েছে, আজকে কথা হয়েছে, সেখান থেকে আমি পুরোপুরি নিশ্চিত হয়েই ভিডিওটা করছি, নয়তো কিন্তু আমি ভিডিওটা করতাম না। তাদের কথা শুনে আমি যেটুকু বুঝেছি হয়েছে বস, বুম্বাদার খারাপ লেগেছে, আমি এটা মনে করি বুম্বাদার খারাপ লেগেছে, এবং তাদের কথা শুনে আমার এটাই মনে হলো। এবং বনিদার কথা তো তোমাদেরকে আমি শোনালামই। তো তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।